দেখতে পারি। কথা বলেন ঠিক না? আল্লাহ ছাড় দেয় না, আল্লাহ ছাড়বেন না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। খবরদার, অন্যায়ভাবে কাউরে তহমাত দিলে এই তহমাতের গুনাহ আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন না। কথায় কথায় কথা চলে আসে। আপনাদের খারাপ লাগতেছে নাকি? আমি যাব একদিকে, এবার মনে পড়ে যায় আর একটা কথা। আমি পড়তেছিলাম হযরতে মালিক রহিমাহুল্লাহ মদিনাতুল মুনাওয়ারা রাসূলুল্লাহ রওজার পাশে জান্নাতুল বাকিতে মালিক রহিমাহুল্লাহর কবর। ইমাম মালিক, ইমাম মালিক এমন মানুষ যিনি মদিনায় মুনাওয়ারায় জুতা পায়ে দিয়া কোনোদিন হাঁটে নাই। সবাই জিজ্ঞাসা করতো, আপনি জুতা পায়ে দিচ্ছেন না কেন? ডাক দেয়া বলে, যেই জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কলিজার নবীর কদম পড়েছে, ওই জমিনে আমি মালিক জুতা পায়ে দিয়ে হাঁটবো সেটা হতে পারে না। আল্লাহু আকবার! কি নবী প্রেম! শুধু কি তাই, ইমাম মালিক মক্কায় কোনোদিন হজ উমরা যায় নাই। কেন যায় না জানেন? ওনাকে প্রশ্ন করা হয়, উনি বলে, যেই মুহূর্তে আমি যদি মক্কায় থাকি, সেই সময় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলুল্লাহর রওজার পাশে আমার কবরটা আমি পাবো না। আমি চাই আমার নবীর পাশে আমি থাকতে। সুবহানাল্লাহ বলেন। ইমাম মালিকের জমানায় একটা মহিলা, এক এলাকায় এক মহিলা মারা গেছে। এবার ওই মহিলাকে গোসল করানোর জন্য আর এক মহিলাকে ডাক দিছে। এবার ওই সংক্ষেপে বলতেছি আমি, ওই মহিলা গোসল করাচ্ছে, ওই মহিলা গোসল করাচ্ছে, গোসল করাইতে যাইয়া সাফ করতে যাইয়া রানের উপরে হাত দিছে ওই মহিলা। মহিলা রানের উপরে হাত দিয়া একটা খারাপ মন্তব্য করছে, এটা খারাপ মন্তব্য করছে, সাথে সাথে হাতটা এখানে লেগে গেছে। এবার কেউ ছাড়াইতে পারে না। কি হবে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। ফয়সালা কি? ওই যেই মারা গেছে যে মহিলা, এলাকায় ফয়সালা শুরু হয়ে গেল যে মহিলা তো মারাই গেছে, হাত যেহেতু ছুটতেছে না, তার রান থেকে একটু গোস্ত সহ হাতটা কেটে ফেলা হলো। এবার তার স্বামী বলতেছে, না, আমার স্ত্রী মারা গেছে, আল্লাহ মানুষ ছিল, আমি এটা হতে দিব না। এবার যেই মহিলার হাত লাগে গেছে, বলা হয়েছে যে তার হাতটাকে কেটে ফেলা হোক। এবার তার স্বামী বলতেছে, না, উপকার করতে আসছে আমার বউ, বিপদে পড়ছে, এখন হাত কেটে দিবা, এটা হতে পারে না। যাবে কোথায়? উপজেলার ইমাম, জেলার ইমাম, দেশের ইমাম সব ডাকা হয়েছে, ফয়সালা কেউ সঠিক দিতে পারছে না। এবার ডাকা হইল ইমাম মালিককে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম মালিক এসে বলতেছে, এই তুমি কি করছো, সত্যি কথা বলো। উনি বলে, হুজুর কিচ্ছু করি নাই। বলে, তুমি বলো, সত্যি কথা বলো, কি করছো? একটা পর্যায়ে ওই মহিলাটা বলছে, আমি তেমন কিছু করি নাই, তবে আমি এখানে হাত দিয়ে বলছিলাম, আহারে তুমি কি অন্যায় করে গেছো দুনিয়া থেকে। আমি এটা বলছিলাম, একদিন এই মহিলারে দেখছি একটা পুরুষ লোকের সাথে হাইটে গেছে, তা আমি মনে মনে ভাবছি এই লোকটা, এই মহিলা তাহলে কোনো খারাপ কাজ করতেছে।
এই যে একটা ধারণা করছি, ধারণা করে তোহমত দিছি, এতদিন পর্যন্ত আমি এই মহিলার ব্যাপারে খারাপ ধারণাই ছিল, আজকেরও আমি এই ধোয়াইতে যাই এটা মনে পড়ে গেছে আর আমি বলে ফেলেছি। ইমাম মালিক বলছে কাজ তো হয়ে গেছে, তুমি যে কাজ করছো আল্লাহ তো তাৎক্ষণিক শাস্তি দিছে, কারণ কোন মুমিনের বিপক্ষে তোহমত এটা আমার আল্লাহ সহ্য করতে পারে? কোন মুমিনকে তোহমত দিয়ে আল্লাহ বরদাস্ত করতে পারে না। সরাসরি কোরআনকে আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছে, খবরদার কোন মুমিন পুরুষ মুমিন নারীর বিরুদ্ধে তোহমাত দিলে আল্লাহ এটা বরদাস্ত করে। সম্মানিত হাজিরিন, তোহমাত দিলে 80 দররা বেতের বাড়ি। ইসলাম বলে, কোরআন বলে, কয়টা? 80 দররা। ইমাম মালিক ফয়সালা করে দিল 80 দররা বেতের বাড়ি দিতে হবে। তা দুনিয়ায় যদি শাস্তি ভোগ করে তাহলে হয়তো আল্লাহ পাক আখেরাতে মাফ করে দিবেন। 1 2 3 শুরু হয়েছে, 79টা বেতের বাড়ি জল্লাদ দিয়ে দিল, কিন্তু হাত ছোটে না। এবার ইমাম মালিকের ভিতর একটু টেনশন কাজ করতেছে, আকাশের দিকে তাকায় বলতেছে, আল্লাহ তুমি তো বলেছ, তুমি তো বলেছ 80 দররা বেতের বাড়ি, 80 দররা শাস্তি হবে তোহমত দেনওয়ালা, আমি তো রায় দিয়ে দিছি মালিক, তুমি তোমার রায়ে এই উসিলায় তুমি দুনিয়ায় এই মহিলাটাকে মাফ করে দাও। এই কথা বলে 80টা বাকি, একটা বাকি আছে, জল্লাদকে বললো বাকিটা তুমি দিয়ে দাও। বাকি একটা বাড়ি দেওয়ার সাথে সাথে ওই রান থেকে হাতটা ছুটে গেল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ায় দেখায় দেয়, যদি অন্যায়ভাবে কাউকে মিথ্যাভাবে যদি অন্যায়ভাবে তোহমাত দেওয়া হয়, অপবাদ দেওয়া হয়, এগুলো আমার আল্লাহ কখনো বরদাস্ত করে না। কারণ আমার আল্লাহ চান বান্দার গুনাহ মাফ গোপন করে মাফ করে দিতে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাবাজিরা আমার, কথায় কথা আসে, বলছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাম তেরান দিচ্ছে, তখন ওই লোকটা বলতেছে, আমি কি আপনি জানেন না, আমি হলাম আনাল্লাযী শাহিদ।